ক্লোজলি কত এক একটা ডাল থেকে 5টা 6টা করে ফুল চলে আসছে, 5টা 6টা করে ফুল। এবং এটা আশা করি এই বছর এগুলো ফুল থেকে আমরা কিছু ফল পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনাস হাজির হয়ে গেলাম আপনাদের জন্য আরো একটা চমৎকার সুন্দর ছাদ বাগান উপযুক্ত একটা গাছ নিয়ে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে যে গাছটার পরিচয় করে দেবো সেটা হচ্ছে আমাদের ভাইবোন নার্সারিতে থাকা বালতি সেটআপ একটা অ্যাভোকাডোর কলমের চারা, যার মধ্যে অলরেডি ফুল আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে বালতিতে সেট কত সুন্দর চমৎকার গোল একটা গাছ, এটার মধ্যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কত সুন্দর ফুল চলে আসছে। আপনারা দেখুন ক্লোজলি কত এক একটা ডাল থেকে 5টা 6টা করে ফুল চলে আসছে, 5টা 6টা করে ফুল। এবং এটা আশা করি এই বছর এগুলো ফুল থেকে আমরা কিছু ফল পাবো। কারণ হচ্ছে আপনারা যদি এটা গোড়ার দিকে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখুন গোড়াটা কত মোটা এবং এই যে গ্রাফটিং এর চিহ্নটা এখনো রয়েছে। প্রিয় দর্শক, আমরা গত বছর এই গাছ থেকে ফুল পেয়েছিলাম, এবছর যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ইনশাআল্লাহ যদি ফল দাঁড়ায়, কেননা অ্যাভোকাডো ছোট গাছগুলোতে ফল দাঁড়াইলে ফলের সাইজ খুব বেশি একটা বড় হয় না, এবং এই গাছগুলো যখন আপনারা মাটিতে রোপণ করবেন তখন অনেক বেশি শক্তি থাকার কারণে এগুলোতে ফল দাঁড়ানোর সম্ভাবনা বেড়ে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে প্রিয় দর্শক, আপনারা যদি এরকম বালতিতে সেট না করে যদি বড় ড্রামে এই গাছগুলো লাগান তাহলে এগুলো থেকে ফল পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো আপনারা যারা এরকম সুন্দর অ্যাভোকাডোর ফুল সহকারে বা ফল সহকারে চারা খুঁজছিলেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এরকম ফুল সহকারে বালতি সেট গাছ অথবা ড্রাম সেট গাছগুলো দিতে পারবো, অথবা আপনারা যারা চান যে চারা নিবেন ফুল ফল বাদে অল্প দামের মধ্যে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ফুল ফল বাদেও ছোট চারা দিতে পারবো, সেগুলো আপনাকে 1 থেকে 2 বছরের মধ্যে ইনশাল্লাহ ফল দিবে। তো প্রিয় দর্শক, আমাদের Vaibon nursery তে আমরা সব সময় 100% জাত গ্যারান্টি দিয়ে দেশি বিদেশি সকল ধরনের চারা সরবরাহ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনাদের পছন্দ অনুযায়ী এসে দেখে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা চারা অর্ডার করতে পারবেন। আমরা বর্তমানে ফুল সহকারে অ্যাভোকাডো, ফল সহকারে সবেদা, সুইট লেমন, এছাড়াও দেশি বিদেশি সকল ধরনের আম ফল সহকারে, তাছাড়াও আনারের চারাগুলো আমাদের কাছে ফুল সহকারে আছে। যারা নিবেন খুব দ্রুত আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্সের মাধ্যমে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যেই আমরা অ্যাভোকাডোর গাছটি দেখালাম, নিশ্চয়ই আপনাদের এই গাছটি পছন্দ হয়েছে। যদি আপনাদের এই গাছটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং আমাদের কাছ থেকে যত ধরনের ফল গাছ ফুল গাছ আছে 6 মাসের রিপ্লেসমেন্ট সহকারে নিতে পারবেন। সেই ধরনের চারাগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কোনো অভিযোগ পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা আমাদের কমেন্টে দেওয়া লিঙ্কটাতে ক্লিক করে সেই চ্যানেলে গিয়ে সব ধরনের পরামর্শ নিতে পারবেন, অথবা সেইখান থেকে আপনারা বাগানের সকল ধরনের টিপসও জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আর বড় না করে আমাদের ভিডিও এখানে শেষ করব। ভিডিও শেষ করার আগে একটা কথা মনে করে দিই, যারা আমাদের ভাইবোন নার্সারির পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের পেজটিকে ফলো করেননি অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যেন আমাদের সকল ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। তো প্রিয় দর্শক, আগামীতে আরো একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।